নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব এক চায়ের রেসিপি। এই শীতে আবহাওয়া পরিবর্তনে ঠান্ডা লাগার প্রবণতা সব থেকে বেশি, আর ঠান্ডা লাগা থেকে বাঁচতে শরীর ইমিউনিটি পাওয়ারকে জোরদার করে তোলে এই লবঙ্গ চা। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি আদা কুচি নিয়েছি, এখানে লবঙ্গ নিয়েছি, গোলমরিচ নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি। তাহলে বন্ধুরা, ফলে কিন্তু এই চায়ের কয়েক চুমকে কিন্তু দেখুন শরীরে আসে জোর এবং রোগ, দেখুন রোগ থাকে অনেক দূরে। তাহলে বন্ধুরা, আমি কেমন করে চাটা করছি তাহলে পুরো দেখতে থাকুন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। স্কিপ না করে বন্ধুরা পুরো দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই চা কিন্তু সর্দি কাশি থেকে সারিয়ে তুলতে পারে, তার জন্য কিন্তু লবঙ্গ চা খেতে ভালো হয়, শরীরের পক্ষে খুবই উপকারী। দেখুন এখানে আমি সব আমি এখানে থেতো করে নেব, পুরোপুরি কিন্তু গুঁড়ো করে নেব, শুধু থেতো করে নেব। দেখুন এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সব কিছু একসঙ্গে আমি থেতো করে নিয়ে নেব, শুধু আদাটা একটু পরে থেতো করে নেব। এই লবঙ্গ চা কিন্তু খুবই উপকারী বন্ধুরা, তাহলে বাড়িতে হলে একবার ট্রাই করুন। এই মশলা গুণ বুকে থাকা কিন্তু কফকেও তুলতে সাহায্য করে, আপনারা কিন্তু ভালো করে জানেন। এই গোলমরিচ লবঙ্গ কিন্তু শীতকালে খেলে এটা কিন্তু বুকে থাকা কফগুলো কিন্তু জমে তুলে নিতে পারে। বন্ধুরা, এই চা খেলে কিন্তু, এই লবঙ্গ চা খেলে কিন্তু এই শীতকালে কিন্তু প্রচুর এনার্জি নিয়ে আসে। তাহলে আজকেই করুন বন্ধুরা, একবার হলেও মানে শীতকালের দিনে সেই সন্ধ্যার সময় মানে এই মশলা চা খেয়ে দেখুন, খুবই জোর পাবেন। দেখুন বন্ধুরা, সব মশলা কিন্তু আমি থেতো করে নিয়েছি। দেখুন থেতো করা কিন্তু আমার হয়ে গেছে। এখানে কিন্তু সব প্লেটে ঢেলে নেব। দেখুন সব কিন্তু আমি পুরোটা গুঁড়ো করে নিয়ে নি, থেতো করে নিয়েছি। দেখুন এটাতে কিন্তু হয়ে যাবে। এখানে আমি প্লেটে নিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন এখানে কিন্তু এখন আদাটা থেতো করে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি চাটা করে নেব। দেখুন আগে আমি এটা রেডি করে নিচ্ছি, তারপরে কিন্তু চায়ের ওখানে যাব। দেখুন ভালো করে আমি থেতো করে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে প্লেট নিয়েছি, প্লেটে কিন্তু আদা থেতো নিয়ে নিয়েছি, এখানে মশলা গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এখানে তেজপাতাটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখুন ছোটো ছোটো করে এরকম করে কেটে নিয়েছি। তাহলে এখন আমি এই প্লেট নিয়ে কিন্তু চলে যাব। আমি কিন্তু এখন সন্ধ্যার সময় চাটা করে খাবো। সবাই টিভি দেখছে আর বাবা মা, তার জন্য এখন ভাবলাম আমি চাটা বসিয়ে দিই। দেখুন এখানে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি সসপ্যানে, এখানে জল বসিয়ে দিয়েছি।
এখন দিয়েছি। দেখুন এখন আমি কিন্তু হাই হিটে জলটা একটুখানি গরম করে নেব আগে। কিন্তু দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে দেখুন এখানে কিন্তু আমি এখানে সব মশলাই দিয়ে দেবো। জল গরম না হতে একটু করে হসনসন গরম হয়ে তাতেই আমি দিয়ে দিচ্ছি। দেখুন এখন কিন্তু আমি একেবারে লো আঁচে কিন্তু চাটা করে নেব। দেখুন ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে বন্ধুরা। বন্ধুরা এছাড়া কিন্তু এই চা কিন্তু হজম শক্তিতেও উন্নত করে। আপনারা কিন্তু ভালো করে জানেন এই চা খেলে কিন্তু একদম হজম শক্তিতেও উন্নত করে। কিন্তু দেখুন এখানে কিন্তু একেবারে কিন্তু লো, আমি দেখুন লো আঁচেই করে নেব, লো আঁচে কিন্তু আমি চাটা করে নেব। দেখুন এইভাবেই কিন্তু আমি চাটা করে নেব, তাহলেও কিন্তু টেস্টটা ভালো হয়। দেখুন একটুখানি আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি বারবার করে। আর বন্ধুরা এই চা খেয়ে, এই লবঙ্গ চা খেলে কিন্তু গ্যাস সেরকম কিন্তু গ্যাসও হয় না। দেখুন এখন জল ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি এখানে চা পাতা। দেখুন বন্ধুরা এখানে আমি চা পাতা দিয়ে দিলাম। দেখুন আর একটু আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে দেবো। তাহলে এই চা কিন্তু বাড়িতে একবার হলে বন্ধুরা ট্রাই করুন, শীতকালে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। এই চা খেলে কিন্তু প্রচুর এনার্জি নিয়ে আসে। দেখুন এই চা খেলে কিন্তু এই কোষ্ঠকাঠিন্যের কিন্তু সমস্যাকেও দূর করে। দেখুন এখানে কিন্তু চা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো শেষে চিনি। দেখুন একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আর একটু হলে ভালো করে ফুটে তারপরে কিন্তু আমি আর একটা জিনিস দিয়ে দেবো, তাতে কিন্তু আরও কিন্তু গলার খুসখুসানি দূর করে দেবে। আমরা কিন্তু রোজ চা এই শীতকালের সন্ধ্যা আমরা এই চাই খাই বাড়িতে। দেখুন চাটা কিন্তু আমার ফুটে গেছে। দেখুন এখানে নিয়েছি সামান্য একটু নুন, বেশি নুন নিইনি কিন্তু সামান্য একটু নুন নিলাম। এতে কিন্তু দেখুন স্বাদটাও বাড়িয়ে দেবে, এমনকি লবঙ্গর সঙ্গে মনের জ্বরটাও এনে দেবে। এই লবঙ্গ চা খেলে তো আপনারা সবাই জানে সর্দি কাশি দূর করে। তাহলে বন্ধুরা আমার চায়ের এই লবঙ্গ চায়ের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি কিন্তু গ্লাসে নিয়েছি, আমরা কিন্তু শীতকালে চা গ্লাসেই খাই, কাপে খাই না। এই স্টিলের গ্লাসেই কিন্তু আমরা চা খাই। দেখুন বাবার জন্য নিয়েছি আর আমার মায়ের জন্য নিয়েছি, আমি আমার কাছ জন্য আছে আমি নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি তাহলে এখানে শেষ করছি। আমি চাটা এখন দিয়ে দিই। তাহলে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।